না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুড়াইতে তোমার এত আয়োজন।
আগে না আগে না গাড়ি আবো তাড়াতাড়ি এনে বা স্টার্ট স্টার্ট নাহলে ঠ্যাংরাটে ভাঙবো। তাড়াতাড়ি ভাই ভাই তাড়াতাড়ি যান। আস্তা কিলে দাদা দাদা তাড়াতাড়ি জোরে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টার্ট স্টার্ট এখানে হ্যাঁ গাড়ি আরো।
ये क्या है? ये क्या है?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখতে পাইতেছেন আমি একটা খেতে বসে আছি। সেই ক্ষেতটা কিসের আপনারা তো সবাই দেখতে পাবেন। আর এগুলো হচ্ছে ভাই কফি ক্ষেত। আর এই কফি ক্ষেত পালন করতে ভাই যে ইয়া লাগে, কষ্ট লাগে। আপনারা দেখতে পাইতেছেন আমি আসছি আজকে কফি খেতে চা খেলানোর জন্য। আগে শুনতাম যে মানুষ চা খায়, এখন দেখি ফসলেও চা খাইতেছে। এই যে দেখেন পাল্লের মধ্যে কতগুলা মেডিসিন আর কি গুলানো হয়েছে, এগুলা দিতে হয় কফির মধ্যে, তাহলে দেখতে পারবেন যে কফিগুলো অতি তাড়াতাড়ি বড় হয়ে যাবে। দুই বালতি আর কি গুলানো হয়েছে, এগুলা দেবো এক বিঘা ক্ষেতের মধ্যে। আর এখান দেখেন ক্ষেতের মধ্যে একদম মনে করেন যে মোটর সেট করে তারপর পানি আনা লাগতেছে। এই যে এই জায়গায় পানি আর কি ঢালতেছি। আর পানি উবাইতে তো জানেনই কীরকম একটা কষ্ট লাগে, মানুষ আর কি অনেক জনই ধরছে, তার জন্য আর কি তাড়াতাড়ি হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আজকে দেখতে পাইতেছেন মনে করেন যে আলু ক্ষেত, এর মধ্যে আখ ক্ষেত, এগুলোর মধ্যে আজকে পানি দেওয়া হচ্ছে। কি করবো ভাই, উপায় নাই ভাই, কৃষিকাজ করতে হবে, কৃষিকাজ ছাড়া আমাদের কোনো উপায় নাই। দেখতে পাইতেছেন ভাই কঠিন রোদ উঠছে, রোদের মধ্যে মনে করেন যে একটা শার্টও শরীরে তুলতে পারি নাই, তার জন্য আর কি গেঞ্জি পরে আছি। আর আপনাদের জন্য আর কি এই ভিডিওটা দিলাম। দেখেন পানি ভাই অতিরিক্ত আসতেছে, মোটর পানি তো। আর এখানে দেখতে পাইতেছেন ভাই আমি খুব ব্যস্ত, তাই আমি আর কি এরকম একটা ভিডিও করলাম যে দেখুক সবাই, বন্ধু বান্ধব সবাই দেখুক যে কি কষ্ট লাগে কৃষি আবাদ করতে। আর ভাই কৃষি আবাদ যারাই করে তারাই বুঝে একমাত্র যে কীরকম কষ্ট হয় এক কৃষি ফলাতে। আর ভাই অনেকে বলে যে কৃষক, কৃষকের কোনো দাম নয়। ভাই কৃষকের যদি না আবাদ করতো ভাই চাকরিন্দার মরে খা খা হয়ে যেত।
আর যারা যারা বলেন যে কৃষকের কোনো ইয়া নাই, তাদের জন্য আর কি এই ভিডিওটা। আপনারা কষ্টগুলা দেখলে আর কি বুঝতে পারবেন যে কীরকম কৃষক কষ্ট করে। কষ্ট না করলে কোনো কৃষ্ট মিলে না। আর এইখানে তো দেখতে পাইতেছেনই যে এক জায়গায় দুইটা ফসল, এইদিকে আলু লাগানো হয়েছে আর ওইদিকে কপি আছে। এখানে আবার আপনারা কুশাল খেতেও একদম মনে করেন যে দুই তিনটা ফসলও করতে পারবেন, তাও কোনো বাঁচবে না। এইখানে বাগুন, কুইশাল আর কি শাকও ফেলানো হয়েছে। এই পদ্ধতিতে আবাদ করবেন তাহলে আবাদ ভালো হবে এবং কি আর কি আবাদও ভালো মতো হবে। আর ভাই আমি বেশিরভাগ কথা বলতে পারতেছি না, খুব ভাই জ্বর সর্দি তার কারণে। তারপরেও ভাই উপায় নাই, আমাদের যেটা কাজ ওইটা কাজ করতেই হবে, উপায় নাই। কিন্তু আপনার জ্বর হোক আর কি হয় হোক, সেটা তো আর ফসল বুঝবে না যে আমার মালিকের জ্বর আসছে এখন আর পাইন টাইন লাগবে না। কিন্তু যখন যেটা লাগবে কৃষকের সেইটাই খেতে দিতে হবে, তাহলে সে আপনার ফসল এবং কি ফলন সব কিছুই ভালো হবে। আর এই পাশে দেখতে পাইতেছেন যে আমার কুশালগুলো লাগাইছি এবং কি অনেক ভালো হয়েছে, তার জন্য এখানে এখন সার পানি সবগুলাই ঠিক মতো দিতে হবে, তাহলে সে আবাদ ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।